ফের চা বাগানে ঢুকে পড়ল চিতাবাঘ। আতঙ্ক kumlai গ্রাম পঞ্চায়েত এলাকার nizam চা বাগানে। জানা যায়, একটি ছোট চা বাগানে ঘাপটি মেরেছিল চিতাবাঘটি। চা বাগানের আশপাশের বাসিন্দারা ভিড় জমালেই অতর্কিতে তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। এদিন চিতার হানায় ৫ জন জখম হয়েছেন। খবর পেয়ে মালবাজারের বন্যপ্রাণ স্কোয়াডের কর্মীরা ঘটনাস্থলে এসে বিরাট নেট দিয়ে এলাকাটাকে ঘিরে ফেলেন। এরপর ঘুমপাড়ানি গুলি ছুড়ে চিতাবাঘটিকে অজ্ঞান করে উদ্ধার করে বন দপ্তরের কর্মীরা। আহতদের সকলকেই মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়েছে। জখম ব্যক্তিদের চিকিৎসার ব্যয়ভার বন দপ্তরের পক্ষে গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, মাত্র দুদিন আগেই মেটেলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের মাথাচুলকা গ্রামে একইভাবে একটি চিতাবাঘ চা বাগানে ঢুকে পড়েছিল। সেখানে ৩ জন জখম হয়েছিলেন। চা বাগানে এরকম আক্রমণমুখী চিতাবাঘের হামলা এর আগে সেরকম ঘটেনি। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বারবার চিতাবাঘের হানায় উদ্বেগে বাসিন্দারা। Jalpaiguri থেকে উজ্জ্বল হোর, Onkar Bangla.